মদ্যপ অবস্থায় গালিগালাজ করার প্রতিবাদ করায় ভাসুরের হাতে আক্রান্ত হলেন ভাইয়ের বউ। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় ভাইয়ের বউকে বলে জানা যায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে পুরাতন মালদা থানার শাহাপুরের বাগানপাড়া এলাকায়। আক্রান্তের নাম চুমকি হালদার, বয়স আনুমানিক 30 বছর। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালেই ভাসুর রতন হালদার মদ্যপ অবস্থায় এসে চুমকিকে গালিগালাজ করেন। তারই প্রতিবাদ করতে গেলেই বাড়ি থেকে ধারালো চাকু বের করে চুমকি হালদারকে মাথায় আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় চুমকি হালদারকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন চুমকি হালদার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা থানার পুলিশ।
আমার জেঠু অনেক গাল দিচ্ছিল আমাদেরকে, আমার মাকে। গাল দিতে দিতে মা বললো কি, কেন গাল দিচ্ছ? তখনই মেরে দিল।
মদ খেয়েছিল জেঠু? কি নাম তোমার মায়ের?
চুমকি হালদার।
বাবার নাম?
নিশিত হালদার।
যে মেরেছে ওটা কে হয়?
আমার যে রতন হালদার।
কি নাম? বাড়ি কোথায় তোমাদের?
সাগর বাগান।
তোমার নাম?
হালদার।